আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জাদুটোনা করা হারাম ও কবিরা গুনাহ। জাদুটোনার প্রভাবে মানুষের মারাত্মক ক্ষতি হয়, এমনকি জীবনহানিও ঘটে। যার উপর জাদুটোনা করা হয় তার শরীরের নখ, চামড়া, ব্যবহৃত পোশাক সংগ্রহ করে তাতে এ জাদু করা হয়। এর ফলে জাদুটোনার শিকার ব্যক্তি অসুস্থ কিংবা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। জাদুটোনার ক্ষতি থেকে বাঁচার রয়েছে কোরআন হাদিসের আমল। তবে কি আলামত দেখলে বুঝতে পারবেন জাদুটোনা করা হয়েছে, তার কিছু আলামত আমি বর্ণনা করছি। এই আলামতগুলি দেখলে বুঝতে পারবেন হয়তো তাকে জাদু করা হয়েছে। প্রচণ্ড মাথা ব্যথা, শরীর জ্বালাপোড়া করা, পেটে ব্যথা, বুক ধরফর করা, হঠাৎ ঘুম বেশি আসা, আবার ঘুম একেবারে না আসা, বমি বমি ভাব হওয়া, শরীর অতিরিক্ত গরম হয়ে যাওয়া, শরীরে অস্থিরতা দেখা দেওয়া। সুপ্রিয় দর্শক, এই আলামতগুলি দেখলে বুঝে নিতে পারেন হয়তো তাকে জাদু করা হয়েছে। সুপ্রিয় দর্শক, কোরআন হাদিসে অনেকগুলি আয়াত আছে, দোয়া আছে, যেগুলোর উপর আমল করলে জাদু টোনার ক্ষতি থেকে বাঁচা যায়। আসুন জেনে নেই সেই সূরা, আয়াত ও দোয়াগুলি কি। এক, সূরায়ে ফাতেহা। দুই, আয়াতুল কুরসি। তিন, সূরায়ে আরাফের একশত ছয় নম্বর আয়াত থেকে নিয়ে একশত বাইশ নম্বর আয়াত পর্যন্ত। চার, সূরা ইউনুসের উনাশি নম্বর আয়াত থেকে নিয়ে বিরাশি নং আয়াত পর্যন্ত। পাঁচ, সূরা তহার পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে নিয়ে উনসত্তর নং আয়াত পর্যন্ত। সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা কাফিরুন। এই আয়াতগুলি যে জাদুগ্রস্ত হয়েছে সে পাঠ করবে অথবা তার পাশে অন্য কোনো ব্যক্তি পাঠ করবে। সাত, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাস আশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। এই দোয়াটি তিনবার পাঠ করবে রোগীর পাশে বসে অন্য যে কোনো ব্যক্তি, এবং পরবর্তী দোয়াটিও তিনবার পাঠ করবে। দোয়াটি হল, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। সুপ্রিয় দর্শক, এভাবে এই আয়াত ও দোয়াগুলোর উপর সর্বনিম্ন চল্লিশ দিন চালিয়ে যাবেন এবং এই আয়াত ও দোয়াগুলি পাঠ করে পানিতে ফু দিবেন।
ফু দিয়ে রোগীকে গোসল করাবেন। যেদিন সে গোসল করে এই পানি দিয়ে গোসল করবে। এভাবে সর্বনিম্ন চল্লিশ দিন পর্যন্ত আমলটি চালিয়ে যেতে হবে। যদি পরিপূর্ণভাবে চল্লিশ দিনে ভালো না হয় তাহলে সর্বুদ্ধ ছয় মাস এই আমলটি এভাবে করে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন সুস্থ করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম।